ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব পল্লী বিদ্যুৎ সম্পর্কিত 12টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে এসেছে। আপনারা যারা বিলিং সহকারী ও মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আবেদন করেছেন এবং পরীক্ষা দিবেন, তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। ১ নং প্রশ্ন, বিআরবি এর পূর্ণরূপ কি? উত্তর, বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। ২, বর্তমানে পল্লী বিদ্যুৎ সমিতি কতটি রয়েছে? উত্তর, ৮০টি। ৩, পল্লী বিদ্যুৎ এর মোবাইল অ্যাপের নাম কি? উত্তর, পল্লী বিদ্যুৎ সেবা। ৪, কোন দেশ থেকে বাংলাদেশ বিদ্যুৎ আমদানি করে? উত্তর, ভারত থেকে। ৫, পল্লী বিদ্যুৎ সমিতির প্রধান কাজ কি? উত্তর, বিদ্যুৎ বিতরণ করা। ৬, বিদ্যুৎ বিতরণ কোম্পানি কয়টি? উত্তর, ৬টি। ৭, পল্লী বিদ্যুৎ বোর্ডের সর্বপ্রধানকে কি বলা হয়? উত্তর, চেয়ারম্যান। ৮, শতভাগ বিদ্যুতায়িত উপজেলা কয়টি? উত্তর, ৪৬২টি। ৯, পল্লী বিদ্যুৎ সমিতি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, ২০১৪ সালে ২৮শে জানুয়ারি। ১০, পিবিএস এর পূর্ণরূপ কি? উত্তর, পল্লী বিদ্যুৎ সমিতি। ১১, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাংগঠনিক কাঠামোগুলো কয়টি? উত্তর, ৫টি। ১২, খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর, ২০০১ সালে। আপনারা এই কয়েকটি প্রশ্ন খুবই ভালোভাবে দেখে যাবেন, কারণ ঘুরে ফিরে এই প্রশ্নগুলো বারবার আসতেছে। আরও আপডেট পেতে এই চ্যানেলটি এবং Mir study house Facebook পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।